এভরিওয়ান, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর হচ্ছে যে বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন আমার চ্যানেলে। আচ্ছা, যাই হোক, আজকে এই তো চলে আসলাম একটা কাবাবের রেসিপি নিয়ে। আমি আজকে মুরগির মাংস দিয়ে কাবাব বানাবো একদম শর্ট সহজ উপায়ে, যেগুলো আপনাদের বাসায় থাকে সেগুলো দিয়েই আপনারা সহজভাবে কাবাবগুলো বানিয়ে ফেলতে পারেন। তো যাই হোক, কথা বেশি বাড়াচ্ছি না। এই তো বুটের ডালটা পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। হ্যাঁ, অবশ্যই আর আগের দিন রাত্রেবেলায় এটা ভিজিয়ে রাখবেন বুটের ডালটা, তাহলে খুব সুন্দর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, আমি দিয়ে দিলাম আর দুইটা, একটা আলু মাঝখান দিয়ে ফিরে ইয়া করে কেটে দিয়ে দিয়েছি। আর এই তো মুরগির বুকের হাড় ছাড়া মাংস যেগুলো, সেগুলোই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কাবাবটা খুব দারুণ হয়, খেতেও ভালো লাগে। আর এই তো কাঁচামরিচ 6-7টা, পেঁয়াজ হলো 2টা কেটে দিয়ে দিলাম। একটু মোটা করে দিচ্ছি, যেহেতু আমি প্রেশার কুকারে দিচ্ছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখানে তো আমি দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট, আর হচ্ছে লবণ, ধনিয়া গুঁড়া, আর হচ্ছে যে গরম মশলার গুঁড়া। তো আমি এগুলো সব একসঙ্গে দিয়ে দিলাম। আর এগুলো বাসার সবারই, সাধারণত সবারই থাকে। আর হচ্ছে আমি এখন হয়তো বলতে পারেন যে আপু গরম মশলা তো গোটা গরম মশলা দেন নাই। ওই যে বললাম মশলাগুলো আমার গরম মশলা ভাঙা করা ছিল, তো ওগুলোই আমি দিয়ে দিয়েছি এক চামচ, সব এক চামচ করে দিয়েছি। যেহেতু আমি বুকের মাংস 4 টুকরা নিয়েছি, ওই পরিমাণে আমি হচ্ছে যে মশলা দিয়েছি। আপনারা যতটুকু নেবেন তো বাড়িয়ে বা কমিয়ে দিবেন। এই তো দেখেন আমার প্রায় 5টা আমি সিজ দিয়ে নিয়েছি। আর পানি এখনও অল্প একটু পানি আছে, তো আমি পানিটা আর কি শুকিয়ে নেব। তার আগে আমি ছুন্নি দিয়ে মাংসটা একটু কুচি করে ইয়া করে নিচ্ছি, গুঁতা দিয়ে নিচ্ছি, তাহলে কী হবে, মাংসটা ছুটে যাবে আর দ্রুত ওইটা ইয়া হয়ে যাবে। আমাকে তাহলে শিলপাটায় আর ওটা ম্যাশ করতে হবে না। আপনার এক কথায় যে সহজ, একদম অল্প উপকরণ এবং সহজ ওয়েতে আপনি কাবাবটা বানিয়ে ফেলতে পারেন ঝটপট। আর এই তো আমি হচ্ছে খুন্তি দিয়ে অনেকক্ষণ মাংসগুলো দেখতেই পাচ্ছেন ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পর পানিটাও আমি হচ্ছে একদম শুকায় নেব। শুকায় নেওয়ার পরে আমি হচ্ছে যে ডাল ঘুটনি যেটা আছে না, সেটা দিয়ে আমি একটু ঘুটে নেব। অবশ্যই সেটাও দেখতে পাবেন আপনারা। এই তো আমি নেড়ে চেড়ে নিচ্ছি, নাহলে যেহেতু ডাল তলে লেগে যেতে পারে। দেখছেন আস্তে আস্তে পানিটা অনেকটাই শুকিয়ে আসছে। তো যাই হোক, আমি এখন হচ্ছে যে আরও কোনো কতক্ষণ নাড়াচাড়া করে এই তো দেখতে পাচ্ছেন অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি ডাল ঘুটনি দিয়ে একটু 2-3 বার করে ঘুটে নেব, তাহলে কি হবে, যে এক একটা ডাল আস্ত যদিও থাকে তাহলে সেটা একদম ম্যাশ হয়ে যাবে এবং সুন্দর আঠালো একটা ভাব আসবে। এখনও দেখতে পাচ্ছেন হয়তো হালকা হালকা নরম আছে। আর যখন নামিয়ে নেব, যেহেতু ডাল ঠান্ডা হয়ে গেলে ওইটা অনেক সুন্দর শক্ত হয়ে যাবে এবং বানানো সোজা হবে। তো যাই হোক, আমার এটা হয়ে গেছে। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে আমি একটা প্লেটে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে যে এখানে পেঁয়াজ বেরেস্তা করা ছিল না, আমি পরে পেঁয়াজ ওইটা নিয়ে আমি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। আর আর এক চুলায় আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। মানে পেঁয়াজ বেরেস্তা করার পরে, যেহেতু পেঁয়াজ বেরেস্তাটা দিলে অনেক একটা ঘ্রাণ বের হয়, খেতেও ভালো লাগে। আর হচ্ছে যে আমি এটা করে নিলাম, করে এক পাশে ধুয়ে ইয়া করে রেখে দেবো, তেলটা নিচে পড়ে যাবে। তো যাই হোক, আর এখানে একটু আমার কাছে মনে হলো যে নরম, এর জন্য আমি দুই টুকরা পাউরুটি হচ্ছে যে পানি দিয়ে আমি জাস্ট চিপে নিয়েছি, হালকা পানি দিয়ে, পানিটা যেন না থাকে চিপে নিয়েছি, তাহলে বাইন্ডিংটা আরও সুন্দর হয়। আর আমি আজকে মুরগির মাংসের মধ্যে ডিমটা এখন অ্যাড করব না, এটা পরে করব। আর এই তো কাঁচা ধনে পাতা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, এই যে কিউব করে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, একটু লেবুর রসও দিয়ে দেবেন, ওইটা হয়তো আমি দেখাইনি। তারপরে আমি আস্তে আস্তে হচ্ছে যে ওই যে পেঁয়াজ বেরেস্তা রেখেছি সেটাও অ্যাড করব এর মধ্যে। তারপরে ভালোভাবে এটা সুন্দর করে মেখে নেব। মেখে নিলে একদম ভালোভাবে মাখলে দেখা হয় যায় যে সুন্দর বল ইয়া করে করতে পারবেন। আপনারা বল আকৃতিও দিতে পারেন, আবার পেঁয়াজের যে শেপটা আছে সেটা কাবাবের ওই শেপটাও দিতে পারেন। তো যাই হোক, আমি এটা ভালো করে তো আমার মাখানো শেষ হয়ে গেছে প্রায়। এখন এটা আমি একটু রেখে দিয়ে হাতটা ভালোভাবে ধুয়ে নেব, তারপরে আমি চ্যাপটা আকারে শেপ দিব। তো এটা আমার মাখানো প্রায় শেষ। এখন আমি এটা সুন্দর করে গুছিয়ে রেখে দেবো এক পাশে। তারপর হাতটা ভালো করে পরিষ্কার করে এসে আমি তো শুরু করে ফেলেছি। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন হাতের তালাতেও লাগছে না, সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এটা আমি একটু বড়োভাবে করছি, ছোট করলে অনেক সময় লাগে, যেহেতু বাবু ছোট। তো যাই হোক, আমার সবগুলো যে কাবাবের শেপ দেওয়া হয়ে গেছে। আর আমি এখানে ডিমটা ফেটে নিয়েছি হালকা একটু লবণ দিয়ে। ওই যে বললাম আমি হচ্ছে যে ডিমটা এখন দিব না, আমি আলাদাভাবে দেব। তো আমি কয়েক রকমভাবে কাবাব বানাই, তো আজকে এভাবে চিকেন দিয়ে যেহেতু করছি, তো আজকে একটু ডিমটা এভাবে দিলাম, তো ভালোই লাগে, জালি কাবাবের একটা ইয়ে আসে। তো একে একে আমি এগুলো সব ভেজে নেব। আর এপিট ওপিট করে আমি 4 পিস করে দিচ্ছি, যেহেতু কড়াইটা ছোটো, একসঙ্গে সব দিলে কী হবে, সবগুলো নাড়াচাড়া করতে যেয়ে ভেঙে যেতে পারে, আবার পুড়ে যায় অনেক সময়। তো আমি চারটা চারটা করে ভেজে নেব, তাহলে সুবিধা হয় আর সুন্দর।